বন্ধুরা, আজকে এমন একটি জায়গায় এসেছি যেই জায়গার বৃত্তান্ত আমি আপনাদের অবশ্যই বলছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমার সামনে পুরনো একটা বাড়ি এবং এই বাড়িটিতে বসবাস করার মতন পরিবেশ তো নেই এবং হয়তো আজ থেকে শত বছর আগেই হোক বা দেশভাগের পরপরই হোক এই বাড়ি থেকে মানুষজন চলে যাওয়ার পরে এখানে হয়তোবা সংরক্ষণ করার মতন কিছুই আর করা হয়নি। কিন্তু কাদের এই বাড়িটি, একটা প্রশ্ন জাগতেই পারে। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশ অর্থাৎ আজ থেকে আশি বছর আগের কথাই যদি বলি, তখন তো এটা ছিল পূর্ববঙ্গ। সেই সময় এমন কিছু মানুষ বাংলাদেশের প্রত্যন্ত পল্লী গ্রামে জন্মগ্রহণ করেছিল যাদের সম্পর্কে বলতে গেলে আসলে গর্বে বুকটা ভরেই যায়, কারণ সেই মানুষগুলো আজকের এই বাংলাদেশেই জন্মগ্রহণ করেছিল। বন্ধুরা, আমি এসেছিলাম বাংলাদেশের মানিকগঞ্জ জেলার বাইরাতে, সিংগাইর উপজেলার বাইরাতে। আমি এই জায়গাটা নিয়ে আগেও একটি ভিডিও করেছি এবং সেখানে বলেছি এই বাড়িটি হচ্ছে টালিগঞ্জ, টালিউড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সিনেমায় যার নাম সবাই কম বেশি অবগত আছে, ঋতুপর্ণা সেনগুপ্তের বাড়ি। আমি বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতেও ঋতুপর্ণা সেনগুপ্ত প্রচুর সিনেমা করেছে, যদিও বা উনি পশ্চিমবঙ্গের মানুষ, কলকাতার মানুষ, ভারতের মানুষ, কিন্তু আমরা যারা নব্বইয়ের দশকের সিনেমাগুলো দেখতাম, প্রচুর সিনেমা দেখেছি ঋতুপর্ণা সেনগুপ্তের। এবং ঋতুপর্ণা সেনগুপ্ত বাবার দিকে বিক্রমপুর, মায়ের দিকে মানিকগঞ্জে বাঙাল পরিবার। আপনারা হয়তোবা জানেন যে যারা বাঙাল হিন্দু বা দেশভাগের সময় যে পরিবারগুলো ভারতে চলে যায়, তাদের বিত্ত, বৈভব, আভিজাত্য নতুন করে বলে আসলে শেষ হবে না। যে এরা যে কত অর্থবিত্তের মালিক ছিল তার প্রমাণ এই বাড়িগুলোই আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। যে আজ থেকে দেড়শো বছর আগেও এই কি চমৎকার করে এই বাড়িগুলো তারা নির্মাণ করেছিল। এবং দেখেন বাড়ির চারদিকে ফল ফলাদির গাছে ভরা, সামনে দেখতে পাচ্ছেন নারকোল গাছ, কুয়ো দেখতে পাচ্ছেন। এবং দেখেন বন্ধুরা, আমরা যেটা দেখি যে হিন্দুদের বাড়িতে সাধারণত তাদের তো জন্মাষ্টমী অনেক বড় একটা ব্যাপার, এই যে তাল গাছ। এবং আমি দেখাই, আসলে এই মোবাইল ফোন দিয়ে তো দেখানো সম্ভব হচ্ছে না, হয়তো খেয়াল করলে দেখতে পাবেন জুম করে যে গাছ ভর্তি তাল এখনও। অর্থাৎ দেখাই আপনাদের একটু ভালো করে জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা যে জন্মাষ্টমীর সময় ঋতুপর্ণা সেনগুপ্তের দাদুরা এই গাছ থেকে কিন্তু তাল পেরে সেই তালের তালের বড়া করত। শুধু কি তাল গাছ, গাব গাছ থেকে শুরু করে আপনার দেখি আমি আমি না বন্ধুরা যখন হাঁটছিলাম, হাঁটতে গিয়ে দেখলাম যে প্রচুর ফল ফলাদির গাছ, শুধু তাল গাছ বললে ভুল হবে আর কি, যে একটা দুটো গাছ, এই যে গাব গাছ তো আছেই, অনেকগুলো গাছ বন্ধুরা কেটে ফেলা হয়েছে। আসলে যেটা হয় আর কি, দীর্ঘদিন এখানে কেউ বসবাস করে না বা পরিত্যক্ত বিরান ভূমি, সেখানে আর এগুলো কে যত্ন আত্তি করবে। কিছু গাছ ঝড়ে ভেঙে পড়েছে, কিছু গাছ কেউ কেটে ফেলেছে। এবং দেখেন বন্ধুরা, এই জায়গাটিতে যখন আমি হাঁটছিলাম যে আম গাছ, আম পড়ে আছে, তারপর হচ্ছে লটকো পড়ে আছে, হুম, আরও অনেক ফলের ইয়ে পড়ে আছে, ফলের খোসা পড়ে আছে। তো আসলে মানে এখানে এখন সন্ধ্যা হলে ভূতের ভয়। অথচ এ আজ থেকে আপনি দেশভাগের প্রায় তো আটাত্তর বছর হয়ে গেল। আটাত্তর বছর আগে এখানে কি একটা মানে আভিজাত্য জৌলুসপূর্ণ অবস্থা ছিল ঋতুপর্ণা সেনগুপ্তের মা নন্দিনী সেনগুপ্তদের এই বাড়িতে। আমরা একটু দেখি যে সেই এই যে আপনারা বলেন না যে মানে সেই বিখ্যাত পরিবারগুলো বা যারা বনেদি অভিজাত হিন্দু পরিবার ছিল তাদের বাড়ির চারদিকে মানে ফল ফলাদির যেমন গাছ ছিল, আবার হচ্ছে গিয়ে পুকুর ছিল, বড় বড় পুকুর ছিল। দেখি এখানেও দেখা যাবে পুকুর, সামনেই দেখতে পাচ্ছেন। এটা আসলে অনেক বড় একটা পুকুর ছিল, হয়তোবা এটা ভরাট করে ফেলা হয়েছে। এবং দেখেন বন্ধুরা যে ঋতুপর্ণা সেনগুপ্তদের যে সেই তার দাদুর বাড়ির যে যে সেই পুকুর, পুকুরের সেই মানে সেই স্নান ঘাট বা স্নান ঘর, সেগুলো কিন্তু একেবারে ভগ্নদশা, ভঙ্গুর অবস্থায় পড়ে আছে। এই যে ইটগুলো দেখেন, মানে বিক্ষিপ্ত বিস্তীর্ণ অবস্থায় সেই বাড়িটি এখনও দেখতে পাওয়া যায়। পুরো বাড়ি বট পাকড় একেবারেই হচ্ছে ছেয়ে ফেলেছে, হয়তো যে কোনো দিন ভেঙে পড়ে যেতে পারে। বন্ধুরা, মানিকগঞ্জের বৃহত্তর ঢাকার মানিকগঞ্জের বয়রা গ্রামে হচ্ছে গিয়ে ঋতুপর্ণা সেনগুপ্তের দাদুর বাড়ি, দেখতেই পাচ্ছেন। এবং ঋতুপর্ণা সেনগুপ্ত এখানে আসেন। বন্ধুরা, এটা আমি আবারও বলছি, ঋতুপর্ণা সেনগুপ্ত এই ভগ্নদশা দেখতেই এখানে আসেন এবং এসে এখান থেকে আপনার মানে এই বাড়ির যেই অবশিষ্ট দু একটা ফলের গাছ আছে সেখান থেকে ফল পেড়ে খান। এবং এই যা দেখতে পাচ্ছেন একেবারেই মানে ভগ্নদশা, জরাজীর্ণ, এই দেখেই উনি শান্তি পান। এবং আপনাদের বলে রাখি, আমি দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের, আজকে হচ্ছে কত তারিখ, এপ্রিলের আজকে মনে হচ্ছে গিয়ে পঁচিশ তারিখ, এই পঁচিশ তারিখে এসেও আমি জানতে পারলাম যে ঋতুপর্ণা সেনগুপ্ত যখনই বাংলাদেশে আসে, উনি তো বছরে প্রায়ই বাংলাদেশে আসে ফিল্মের কাজে, কিন্তু যতবারই আসে না কেন দু একবার, অর্থাৎ এক বছর দু বছরে একবার করে উনি এখানে আসে। এবং স্থানীয় গ্রামবাসীর সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে উনি এখানে আসার পর যেই গাছ থেকে ফল খান সেই গাছটিও তারা দেখালো। এই হচ্ছে বেল গাছ, বেলও এখান থেকে উনি নিয়ে গিয়েছিল। মানে আসলে কি, তাদের তো হচ্ছে শখ, শখ করে খাওয়া আর কি, যে সাত পুরুষের ভিটের তার মানে দাদুর হাতে লাগানো সেই গাছ, সেই ভবন, মানে সেগুলো শখ করে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ হয়তো বা এখন মানে মরে যাওয়ার পথে আর কি। এই সেই বাড়ি ঋতুপর্ণা সেনগুপ্তের মা নন্দী নন্দিনী সেনগুপ্তের বাড়ি। হ্যাঁ, তো আসলে এই যে আমি জানতে পারলাম যেটা, সেটা হলো এই হচ্ছে গিয়ে গন্ধ লেবুর গাছ, আমরা বলি জাম্বুরা। এখান থেকেও ইনি সর্বশেষ গত দেড় বছর আগে উনি যখন এলেন, সর্বশেষ এই গাছ থেকে উনি ফল পেড়ে খেয়েছে এবং ভারতে মানে ভারতে নিয়ে গেছে আর কি, যে দেখাতে যে দেখো আমার মানে সাত পুরুষের বা পূর্বপুরুষদের যে দেশ ছিল ওপার বাংলায়, তার স্মৃতিস্বরূপ নিয়ে গিয়েছিল আর কি। আজ একেবারেই এখানে কেউ বস বসবাস করে না এবং এই বাড়িটি একেবারেই ভগ্নদশা, ভঙ্গুর অবস্থায় পড়ে আছে। একটু ভিতরের দিকটা দেখাই। এবং দেখেন বন্ধুরা কি পরিপাটি বাড়ি ছিল আর কি। আর তুলসী মঞ্চ, যেটা মনে হয় এখানে তুলসী মঞ্চ ছিল, সেটাও একেবারে ভেঙে গেছে। ভেঙে আপনারা তো জানেন বন্ধুরা যে হিন্দু বাড়িতে যেটা হয় যে এই তুলসী মঞ্চে সন্ধ্যা প্রদীপ জ্বালায় এবং গৃহস্থের কল্যাণে তারা সেখানে হচ্ছে গিয়ে আপনার প্রদীপ ধূপকাঠি ঘি দিয়ে জ্বালিয়ে, সর্ষের তেল ঘি যে যেভাবে পারে জ্বালিয়ে প্রার্থনা কামনা করতো। আর এখন আসলে সেগুলোর কিছুই অবশিষ্ট নেই, কারণ কেউ তো আর থাকে না। এবং আসলে ভালো লাগে যে দেখেন যে সেই ফুল নকশা করা বাড়ি, দ্বিমহলা বাড়ি, হুম, এই যে হচ্ছে গিয়ে বারান্দার সামনে হয়তোবা এখানে যেটা হতো ঋতুপর্ণা সেনগুপ্তের দাদু হয়তোবা সেই চেয়ার নিয়ে বসে থাকতো, সারা বাড়িতে পাইক পেয়াদা বরকন্দাজরা কাজ করতো, হুকুম দিত কর্তা গিন্নি, মানে সেই যে একটা ব্যাপার আর কি, যে একটা মানে হৈ হৈ ব্যাপার, সেগুলো আজকে তো আসলে নেই। দেশভাগের সময় তারা চলে যায় ভারতে। তবে আমার কাছে এটা ভীষণ ভালো লেগেছে, ঋতুপর্ণা সেনগুপ্ত এখনও এখানে আসেন, এই জরাজীর্ণ কঙ্কালসার দেহ নিয়ে দাঁড়িয়ে থাকা এই বাড়িটা দেখতেই আসেন। এটাই বা কম কি, কজন আসেন?
আমরা তো অনেকের ইতিহাসই জানি যে বাংলাদেশে বা তৎকালীন পূর্ববঙ্গে যাদের বাড়ি ছিল, যেমন সোমলতা আচার্য চৌধুরী, তার ছিল হচ্ছে কি আপনার ময়মনসিংহের আচার্য পরিবার, মুক্তাগাছার পরিবার, তাদের খুব একটা আসতে দেখা যায় না। বা সে লাবণী সরকার, পশ্চিমবঙ্গের খুব ভালো একজন বিখ্যাত অভিনেত্রী, তারও শুনেছি বিক্রমপুরে বাড়ি, তারাও তো খুব একটা আসে না। কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্ত, আমি এবার প্ল্যানিং করে রেখেছি যদি উনি পরের বার কখনো আসে তার পেছনে কিভাবে আসা যায় এবং আপনাদের তার অনুভূতিটা কিভাবে দেখানো যায়, সেটা দেখানোর জন্য একবার হলেও আমি চেষ্টা করব তার তা সে উনি যখন আসবেন তার সাথে আসা যায় কিনা। এবং নচিকেতা চক্রবর্তীর নাম শুনেছেন, বিখ্যাত একজন জীবনমুখী গানের শিল্পী, সেই নচিকেতাও কিন্তু পিরোজপুরে বা বরিশালে শেকড়টাকে দেখার জন্য আসেন বা এসেছিলেন আর কি। তবে দুঃখজনক বিষয় হচ্ছে বন্ধুরা, এই বাড়িগুলো একেবারেই ভগ্নদশা এবং দেখতে পাচ্ছেন এই কাঠগুলো খুব মজবুত ছিল, কিন্তু উপরে কোনো মানে সংরক্ষণের ব্যবস্থা না থাকায় কাঠগুলো পচে যাচ্ছে। কিন্তু দেখেন সে ভাঙাচোরা কাঠও এখনও দা মানে টিকে আছে, যে মানে একটু সংরক্ষণ করা গেলে এই জায়গাটা কি চমৎকারভাবে আসলে ইতিহাস ঐতিহ্যের একটা কেন্দ্রবিন্দু হিসেবে মানুষের সামনে বা নতুন প্রজন্মের সামনে তুলে ধরা যেত আর কি। ঘরগুলোতে আসলে এখন কিছুই নেই। এগুলো দেশভাগের পরে আটাত্তর বছর আগেই এরা এখান থেকে ভারতে চলে যায়। চেষ্টা করলাম এই শূন্য বিরান ভূমিটুকুই আপনাদের দেখাতে। এবং দেখেন বন্ধুরা যে সেই সিলিংয়ের কাজগুলো দেখেন, হয়তো যে কোনো দিন ধসে পড়বে। সেই লোহার মানে পেঁচানো গোল আংটাগুলো সেগুলোও দেখা যাচ্ছে। এবং দেখেন সেই মানে চুনকাম করা কাজ বা সেই ডিস্টেম্পার যাই বলি না কেন, সেই কাজগুলো কিন্তু যে এখনও বোঝা যাচ্ছে যে কিছুটা হলেও বোঝা যায় যে কত চমৎকার করে তারা সেই কাজগুলো করেছিল, সেই বাড়িগুলো। তো সেই আজ থেকে একশো দেড়শো বছর আগের এখানকার সেই বনেদি হিন্দু পরিবার বা সেই সেনগুপ্ত পরিবার, যেই সেনগুপ্ত পরিবারের জন্মেছিল ঋতুপর্ণা সেনগুপ্ত। ঋতুপর্ণা সেনগুপ্তের বাবার বাড়ি কিন্তু বিক্রমপুরে। বিক্রমপুরে এরকম প্রচুর বাড়ি আছে, ফরিদপুরে আছে।
যাই হোক বন্ধুরা, আমি চেষ্টা করব এরকম আরও ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তবে একটা কথাই বলবো, বঙ্গভিটার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে হবে কি, আমি কিন্তু আপনাদের কথা দিচ্ছি সামনে আরও ভালোভাবে কিছু ব্লগ ভিডিও করার জন্য। এখন তো ব্লগ ভিডিও ফিডিও যা করছি একেবারেই বাজে অবস্থা, শুধু তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্যই ভিডিওগুলো করে বেড়াচ্ছি। তো সামনে চাইছি আরও ভালোভাবে উপস্থাপন করতে, হয়তোবা সেটা খুব বেশি দিন দেরি হবে না। তো আমি আরও অনেক অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরবো আস্তে ধীরে, কিন্তু আমাকে একটু সাপোর্ট করতে হবে ইউটিউবে, তা না হলে আমার পক্ষে আসলে ভিডিওগুলো করে ফেলা বা এভাবে উপস্থাপন করাটা একটু কঠিন হয়ে যাবে আর কি। আপনাদের সাপোর্ট চাই, ভালোবাসা চাই। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতন এখানেই।